SIR form fill up করার অভিজ্ঞতার মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেসের অপপ্রচারের বাস্তবতা সামনে এলো। তৃণমূলের তরফে লাগাতার দাবি করা হচ্ছিল যে বিজেপি পরিকল্পিতভাবে SIR প্রক্রিয়ায় বেছে বেছে বিরোধী দল সমর্থকদের নাম পাঠাচ্ছে, কিন্তু বাস্তব চিত্র যে সম্পূর্ণ ভিন্ন, তার প্রমাণ মিলল আজ। আমার স্ত্রী নিজে SIR form fill up করার সময় দেখেছেন, কোনো রাজনৈতিক পরিচয় বা দলীয় মতাদর্শের ভিত্তিতে নয়, নিয়ম মেনেই নাম অন্তর্ভুক্ত হচ্ছে। শুধু তাই নয়, যাদের বিজেপি সমর্থক বা বিরোধী বলে চিহ্নিত করার চেষ্টা করা হচ্ছিল, তাদের নামও স্বাভাবিকভাবেই তালিকায় রয়েছে। এই বিষয়টি শুধু সাধারণ মানুষের অভিজ্ঞতায় সীমাবদ্ধ নয়। খানাকুল বিধানসভার বিধায়ক সুশান্ত ঘোষ নিজেও প্রকাশ্যে জানিয়েছেন, তার স্ত্রীর নামও SIR তালিকায় রয়েছে। ফলে তৃণমূলের করা বেছে বেছে নাম পাঠানোর অভিযোগ যে ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, তা আরও একবার স্পষ্ট হয়ে গেল। SIR প্রক্রিয়া নিয়ে ভীতি ও বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা যতই হোক না কেন, বাস্তবে এই প্রক্রিয়া যে নিয়মতান্ত্রিক ও স্বচ্ছ, সেটাই ক্রমশ প্রকাশ্যে আসছে।
আমি অর্চনা ঘোষ। আজ আমি খানাকুল 2 নম্বর ব্লকে এসেছি। আমার আজকে হিয়ারিংয়ে ডাক ছিল। কিছু আমার কাগজপত্র ভুল ছিল, সেগুলো আজকে আমি সাবমিট করেছি স্যার।
বিষয় হচ্ছে, হিয়ারিং চলছে। আজকেও আমি হিয়ারিংয়ে এসেছি। আমার স্ত্রীর হিয়ারিং চলছে। তো এই তৃণমূল কংগ্রেস যে প্রচার করছে না, যে বিজেপি বেছে বেছে সবার হিয়ারিং করাচ্ছে, এটা কিন্তু ভুল বার্তা মানুষকে দেওয়া হচ্ছে। তো আজকে আমার পরিবারেও এসেছে, তো তাকেও ডাকা হয়েছে। নিশ্চিতভাবে আমি হিয়ারিংয়ে অংশগ্রহণ করেছি। তো সবাইকে বলবো, তৃণমূল কংগ্রেস মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। অনেক ক্ষেত্রে অনেক রকম ভুলভ্রান্তি রয়েছে, কারো স্পেলিং ভুল রয়েছে, কারো বাবার বয়স 50 কিন্তু ছেলের বয়স 40, সেক্ষেত্রেও তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। যাদের সাতটা, আটটা, 10টা ছেলেপুলে রয়েছে, তাদের ক্ষেত্রেও ডাকা হচ্ছে। অনেকগুলো ক্ষেত্র দেখে দেখে ডাকা হচ্ছে। যাদের দুই জায়গায় তিন জায়গায় নাম আছে, তাদেরকেও ডাকা হচ্ছে। এরকম বিভিন্ন সমস্যার কারণে ডাকা হচ্ছে। কিন্তু বর্তমান সময়ে তৃণমূল কংগ্রেস এটাকে নিয়ে নোংরা রাজনীতি করছে। আমরা বলবো, এটাকে নিয়ে নোংরা রাজনীতি করবেন না। আমাদেরও যেরকম হিয়ারিংয়ে নাম আসছে, ঠিক একই রকমভাবে অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে যাদের নামের গোলযোগ বা ডিস্টার্ব রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু হিয়ারিংয়ে ডাক আসছে। তো এটা আসবে, এটাকে নিয়ে অপপ্রচার করার কোনো যুক্তি নেই। আমরা মনে করি, যাদের ডাক আসুক, আপনারা হিয়ারিংয়ে অংশগ্রহণ করুন। নিশ্চিতভাবে আপনি সঠিক কাগজপত্র দেখালে আপনাদের নিশ্চিতভাবে নাম থাকবে, কোনোভাবেই কারো নাম বাদ যাবে না।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।